নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন অমিতাভ সমাজপতি রচিত chotogolpo ঘুড়ি ওড়াবার দিন। এই নিয়ে তিনবার হলো। তিনবার তিন রকমভাবে চেষ্টা করে তাপস বসে পড়েছে ছাদের মেঝেতে, ঘুড়ি ওড়েনি। তুমি ঘুড়ি ওড়াতে পারো না? না। এই যে বললে ঘুড়ি ওই উঁচুতে তুলে দেব, দিচ্ছ না কেন? ও বাবা, ও বাবা। বিরক্ত তাপস এই সকালবেলা জীবনের হাজারো অকৃতকার্যতার সঙ্গে আর একটার সংযোজন করে আরও বিরক্ত হলো। একটা ঘুড়ি উড়ল না। ছেলেবেলায় দাদা ঘুড়ি ওড়াতো, তাপস শুধুই লাটাই ধরে দাঁড়িয়ে থাকতো। প্যাঁচ খেলার সময় ও শুধু বলতো ভোকাট্টা, ব্যাস ওই পর্যন্তই। ঘুড়ি ওড়ানো শেখা হয়নি। অবশ্য অনেক কিছুই শেখা হয়নি তাপসের। সর্বাণী খোঁচা দেয় দুবেলা, ফিউজ লাগাতে পারো না, ছেলের খাতায় একটা ছবি আঁকতে পারো না, সাইকেল চালাওনি কোনো দিন, সাঁতার, ছি ছি বলো না কাউকে। আর একবার চেষ্টা করার জন্য লাফ দিয়ে উঠে দাঁড়ায় তাপস। ঘুড়িটাকে কল খাটিয়ে গেরো দিতে দিতে ও আবিষ্কার করলো যে এই টেকনোলজিটা বেশ কঠিন এবং এটাও জানার জিনিস এবং এটাও সে জানে না। বুম্বা আবার লাটায় ধরেছে। ঘুড়িটাকে ছাদ থেকে খানিকটা নিচে ঝুলিয়ে হ্যাঁচকা টান মারে তাপস। ফর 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 শব্দের পর শব্দ উঠল। বুম্বা সমানে চিৎকার করছে, উড়ে যাচ্ছে বাবা, উড়ছে উড়ছে। ঠক, একেবারে গোত্তা খেয়ে ছাদের মেঝেতে মুখ থুবড়ে পড়ল ঘুড়ি। পিতা পুত্র নির্বাক হয়ে সেই পতনের দিকে তাকিয়ে রইল। পতনের পরেই বিলাপ। একেবারে মহাকাব্যের নিয়ম মেনে বুম্বা ভ্যাঁ করে কেঁদে ফেলেছে। তাপস চুপ করে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। এখন পর্যন্ত জীবনের সমস্ত অকৃতকার্যতা যেন ম্লান হয়ে উঠেছে এই অপদার্থতার কাছে। ছোট্ট শিশুটাও তাকে বুঝে ফেলেছে। ছাই মাখা আকাশে জমাট বাঁধা মেঘ তখন একটু একটু করে ইলিশে গুঁড়ি ছড়াতে শুরু করেছে। কয়েকটা বড় জলের ফোঁটা গায়ে পড়তে তাপস এই মহান সংগ্রামের আসন্ন সমাপ্তি অনুমান করে স্বস্তি পায়। লাটাই সুতো ঘুড়ি আর বুম্বাকে বগলদাবা করে নিচে নামবার জন্য পা বাড়াতে বুম্বা আবার কান্না শুরু করলো প্রবল বেগে। বৃষ্টির বেগ আর কান্নার বেগের অনুপাত হিসেব করতে গিয়ে তাপসকে আবার থমকে দাঁড়াতে হলো। আর একবার শেষ চেষ্টা, ঘুড়ি নামিয়ে দিতে হলো নিচে। প্রাণপণে হেঁচকা টান। ছাদের দেয়ালে মাথা ঠুকে কাগজ ছিঁড়ল, ঘুড়ি উড়ল না। এবার আর সময় নেই। বৃষ্টির ফোঁটাগুলো বেশ বড় আকারে নেমে আসছে। তাপস আবার সব সাজিয়ে গুছিয়ে নিচে নামবার তোড়জোড় করতে গিয়ে চমকে উঠল। সামনে ফাঁকা মাঠটার ওপারে হলুদ বাড়ির দোতলায় অপর্ণা বারান্দার গ্রিলটাকে আঁকড়ে ধরে হো হো করে হাসছে। হাত নেড়ে ইশারায় বলছে, নেমে যাও, নেমে যাও, ঘুড়ি ওড়ানো তোমার কম্ম নয়।
তাপস বৃষ্টির মাঝে দাঁড়িয়ে থেকে হলুদ বাড়ির গ্রিলের দিকে তাকায়। অবিন্যস্ত মানি প্ল্যান্টের ঝাঁঝরির মধ্যে অস্পষ্ট মুখ অপর্ণা। মুখখানি বৃষ্টির জলে ঝাপসা হয়ে আসার আগেই সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করে তাপস। ও বাবা, আর উড়বে না ঘুড়ি? কেন? বৃষ্টি পড়ছে। কেন, বৃষ্টিতে ঘুড়ি ওড়ে না? না। কেন? জানি না। তাপসের ধমকটা নিষ্ঠুরের মতো শোনালেও কিছু করার নেই ওর। সিঁড়িগুলো পেরোতে ঘুড়ি, লাটাই, বুম্বা ইত্যাদিরা সব মুছে মুছে যাচ্ছে। নিজেদের পায়ের শব্দ, প্রত্যেকটা দরজায় টিভি, টেপ রেকর্ডার আর কাজের লোকদের হৈ হৈ রই রই মুহূর্ত মুছে গিয়ে কানে একটানা বাজতে শুরু করেছে ঝেঁপে আসা বৃষ্টির এপিটাফ। চোখের সামনে হলুদ বাড়ি, গ্রিলটা আঁকড়ে ধরে দাঁড়িয়ে থাকা মুখ, অপর্ণা। কতদিন পরে দেখলো অপর্ণাকে। কবে এলো, কখন এসে দাঁড়ালো বারান্দায়? সেই বারান্দা, চৌকো মোজাইক, মানি প্ল্যান্টের অগোছালো বিন্যাস, গ্রিলে ষড়ভুজের ছোট ছোট ডিজাইন, মাঝে মাঝেই অপর্ণার হাত ঢুকে যেতে থাকে ফোকরগুলোতে। একবার করাত দিয়ে গ্রিল কেটে হাত বার করতে হয়েছিল। জায়গাটা বোধহয় এখনও ফাঁকা রয়েছে। অপর্ণা, মানে জানো? হ্যাঁ। কি বলবো কেন? জানো না বলবে কি? অপর্ণা মুখ ভেঙচে গম্ভীর গলায় বলল, অপর্ণা সেন সিনেমা করে। তারপর তাপস হাসতে হাসতে বসে পড়েছিল গ্রিলের কাছে ওই সোফাটায়। কিছুক্ষণ আগে বাংলা অভিধান ঘেঁটে জেনে নেওয়া শব্দটা হুবহু মুখস্থ করে নিয়েছিল সে। অপর্ণা অর্থাৎ যিনি তপস্যাকালেও পর্ণ অর্থাৎ পাতা পর্যন্ত আহার করেন নাই। সৎ ন যুক্ত পর্ণ যুক্ত আ, স্ত্রী। আমাকে সং বললে তুমি? সং কোথায় বললাম? এই তো বললে। তাপস শব্দ করে হেসে উঠে বোঝাবার চেষ্টা করলো যে সং মানে সংস্কৃত, অপর্ণা কথাটা সংস্কৃত শব্দ। অপর্ণা ততক্ষণে ঝাঁপিয়ে পড়েছে তাপসের গায়ে, চুলের মুঠি ধরে হেঁচকা টান। আমাকে তুমি স্ত্রী বলেছ। তাপস আকাশের দিকে তাকিয়েছিল, মুখ ফিরিয়ে বুম্বার দিকে তাকিয়ে লজ্জা পায়। ছোট ছেলেটা উৎকণ্ঠা নিয়ে আকাশ দেখছে, কখন বৃষ্টি সরে যাবে, তার ঘুড়ি উড়বে। দুদিন ধরে সমানে বায়না করছে, ঘুড়ি ঘুড়ি। তাপস মাথা নাড়ে, থামবে বাবা, নিশ্চয়ই থামবে। কখন? এই তো একটু পরে। তখন আমরা আবার ছাদে যাব, তখন আবার ঘুড়ি উড়বে। বুম্বার মুখের উজ্জ্বল হয়ে ওঠাটা পুরোপুরি দেখতে পায় না তাপস। তার আগেই তার দৃষ্টি চলে যায় আবার হলুদ বাড়ির চিলেকোঠার ছাদের অংশটাই। জোট বাঁধা কালো মেঘ সেখানে থিক থিক করছে। এই বৃষ্টি না থামাই ভালো। বৃষ্টি থামলেই তাকে আবার উঠে যেতে হবে ছাদে, আবার ঘুড়ি ওড়াতে গিয়ে না পারা, আবার অপর্ণার হাসি। পাশে বসে আছে তার স্বামী, ইঞ্জিনিয়ার, টিকলো নাম, ছ ফুট লম্বা, ঝকঝকে, সপ্রতিভ, প্রবাসী ভারতীয়।
ওদের বিয়ের কয়েকদিন পরেই পরিচয় হয়েছিল তার সাথে তাপসের। এই যে তাপসবাবু, আমি মশাই আপনাকেই খুঁজছি যে। তাপস খানিকটা অবাক হয়ে তাকিয়ে থাকতে ভদ্রলোক হো হো করে হাসেন। অপ্রস্তুত তাপস একেবারে সংকুচিত হয়ে গিয়েছিল। আপনি হলেন আমার মিসেসের একমাত্র boyfriend and as she claimed you are her Apu in Pather Panchali, Apu in Aparajito and Apu in. Tapas লজ্জায় একেবারে মাটিতে মিশে গিয়েছিল। লজ্জা পেয়ে ওর কান লাল হয়। আপনি লজ্জা পাচ্ছেন কেন মশাই? এদেশের লোকেরা ফ্রেন্ডশিপ বোঝে না। একজন নারীও যে একজন পুরুষের যথার্থ বন্ধু হতে পারে, এটা কিন্তু আমি বিশ্বাস করি। আসুন, আপনাদের এই পবিত্র বন্ধুত্বের দীর্ঘ স্বাস্থ্য কামনা করে যদি এক্ষুনি আমাদের মদ্যপান করা উচিত, তা এই নতুন শ্বশুরবাড়িতে সেটা তো সম্ভব নয়, তাই আপাতত সিগারেট পান করি। আসুন। ভদ্রলোক সিগারেট বাড়িয়ে ধরতে আরও সংকুচিত হয়ে ওঠে তাপস। তার তখন টিউশনির মাইনেতে বিড়ি খাওয়া শুরু হয়েছে, তাও লুকিয়ে। ইতিমধ্যে অপর্ণা ঘরে ঢুকে পড়তে ভদ্রলোক উঠে দাঁড়ান এবং এক মিনিট বলে বাইরে চলে যান। অপর্ণা লাল সিল্কের শাড়ি, লাল ব্লাউজ, টকটকে ফর্সা নাকে নতুন সিঁদুরের গুঁড়ো লেগে লুটোপুটি খাচ্ছে। হাসি খুশি, দারুণ মানিয়েছিল দুজনকে। তাপস মাথা নামাতে নামাতে নিজের হেরে যাওয়া মেনে নিয়েছিল। সোফায় বসে রয়েছে অপর্ণা। তাপসের মনে হয়েছিল যেন কত দূরে বসে মুচকি মুচকি হাসছে, অথচ কয়েকদিন আগেও এই অপর্ণা ছিল কত সুলভ, সহজ। একদিন বর্ষায় এমনি দিনে সারা কলকাতা ভাসিয়ে এসেছিল সেদিনের বৃষ্টি। তাপস বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল। এমনি দিনে তার কলেজের বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল অপর্ণা। তুমি এখানে এই বৃষ্টিতে বেরিয়েছ কেন? তাপস উত্তর দেয়নি। অপর্ণা বইপত্রগুলো তাড়াতাড়ি তাপসকে গুছিয়ে রাস্তায় নেমে পড়তে তাপস বাধা দিয়েছিল। এ কি, জল মারিয়ে রাস্তায় নামছো কেন? দাঁড়াও, বাস আসুক। অপর্ণা ভ্রুক্ষেপ না করে নেমে গিয়েছিল প্রায় হাঁটু জলে। কাপড়টা অনেকটা তুলে হাঁটছিল ও। বাস ট্রামের ঢেউয়ে দুলে দুলে উঠছিল শরীর। অগত্যা তাপসকেও নামতে হয়েছিল, তারপর হাঁটতে হাঁটতে। কোথায় যাবে? কোথাও না, তোমার সঙ্গে শুধু হাঁটবো, যত দূর চোখ যাবে হাঁটবো, না করবে না। ঝপঝপ শব্দে জল কাটতে কাটতে আর ঢেউয়ে দুলতে দুলতে অপর্ণা নিজের অজান্তেই তাপসের হাত ধরে হাঁটছিল। একসময় জলপথ শেষ হয়ে ডাঙায় আশ্রয় নিয়েছিল দুটি প্রাণী। পর্দা দেওয়া রেস্টুরেন্টের গরম চায়ে মুখ পুড়ে যেতে চোখে জল এসেছিল অপর্ণার। তাপসের মনে হয়েছিল এই হলো ঠিক মুহূর্ত, ঠিক এই সময় বলা উচিত। অপর্ণা তার চা খেলো, চপ খেলো, আঁচলের জল নিংড়ে নিতে নিতে ভেজা কাপড় ফ্যানের হাওয়ায় মেলে ধরল নির্দ্বিধায়। তাপস শুধু বসে বসে দেখল, কিছু বলা হলো না। চোখের সামনে তখন ঘুরপাক খাচ্ছে নিজেদের টালির বাড়ি, সকাল সন্ধে টিউশনি, আর প্রায় কাঁচ ঘেঁষে বড় হতে থাকা দুটি বোন। অপর্ণাদের দোতলা বাড়ি, সাদা গাড়ি, মাঝখানে ব্যবধান, সমুদ্রের মতো। সেই সমুদ্রের ঢেউ একটু একটু করে সারাদিনের জমানো প্রেম আর নিকষিত সাহসকে ঠেলে সরিয়ে দিয়ে একেবারে স্থবির করে দিয়েছিল তাপসকে। কি দেখছো? তাপস চোখ নামায়। চা খাচ্ছ না? ঠান্ডা চা খাবে নাকি? তাপস চুপ করে রেস্টুরেন্টের জানালাটার বাইরে তাকাতে ধমক দেয় অপর্ণা। শোনো, আমার বিয়ে, ছেলে বিদেশে থাকে, তোমার কিছু বলার আছে? তাপস যেন হাতুড়ির আঘাত খেল মাথায়। মুহূর্তে ছোট চিলেকোঠায় আটকে থাকা শৈশব, স্কুল কলেজে ফালাফালা করা যৌবনের উচ্ছ্বাস ভাসতে শুরু করলো চোখে। বাইরে ঝেঁপে বৃষ্টি আসছে আবার তখন। আবার জানালাটার দিকে তাকিয়ে থাকতে থাকতে হেরে গিয়েছিল তাপস। মাথাটা ক্রমশ নিচের দিকে নেমে গিয়ে দুলেছে দু চারবার। তারপর তারপর কাকতালীয়ভাবে টালির বাড়িতে এই মাল্টি স্টোরির বাড়ি, তাতে জমির মালিক হিসেবে দুটি কামরার একটি ফ্ল্যাট, সরকারি কেরানি হবার জন্য মরণপণ, বোনেদের বিয়ে, টিউশনি জীবনের সমাপ্তি। একদিন অফিস ফেরত লাল দিঘির ধারে বসে প্রথম মাইনের টাকা হাতে নিয়ে জলের ধারে চুপ করে বসে থেকে প্রশ্ন করেছিল তাপস, কাকে দেব? জলের মধ্যে টুপটাপ শব্দ হয়ে উত্তর এসেছিল, অপর্ণা, অপর্ণা। অনেক অনেক সাহস করে বলে ফেলতে চেয়েছিল সে, অপর্ণা আমি। অথচ তখন সে কত দূরে। তারপর তারপর আবার কি, জীবনের প্রয়োজনে সর্বাণী, তারপর বুম্বা, সংসার, একটু একটু করে ভুলে থাকা আপ্রাণ চেষ্টা, খানিকটা কৃতকার্যতা। কমে গেছে, কমে গেছে বাবা, বৃষ্টি কমে গেছে। তাপস চমকে পিছনে তাকায়। বুম্বা চিৎকার করছে, কমে গেছে, কমে গেছে, কমে গেছে। তাপস আশ্চর্য হয়ে আকাশের দিকে মুখ ফিরিয়ে দেখে বৃষ্টি থেমেছে। কালো আকাশের ফাঁক দিয়ে রোদ উঠে করোগেটেড সিটগুলোকে আরও ঝকঝকে করে তুলেছে। এতক্ষণ ওরা এক নাগাড়ে বলে যাচ্ছিল, অপর্ণা, অপর্ণা। বুম্বা দৌড়ে ঘরে ঢুকে মায়ের কাছ থেকেই ঘুড়ি লাটাই নিয়ে তাপসের জামা ধরে টানতে শুরু করেছে। তাপস হলুদ বাড়ির চিলেকোঠার উপরে জমে থাকা মেঘের টুকরোটা দেখছিল। ওখান থেকে এখুনি আবার বৃষ্টি নেমে আসুক, ভাসিয়ে দিক চরাচর। তাহলে তাকে আবার ছাদে যেতে হয় না, নতুন করে অকৃতকার্য হতে হয় না। আবার অপর্ণা হাসবে যে।
ছাদে জলে জলাকার। তাপস জলের সঙ্গে জ্বরের সম্পর্কটা ভালো করে বুম্বাকে বোঝাবার চেষ্টা করে হার মানল। ঘুড়ির যে অংশটা ছিঁড়ে গেছে সেখান থেকে হাওয়া পাস করে ঘুড়িকে উড়তে দেবে না, এমন একটা ভালো অজুহাত দেখিয়েও হেরে গেল। বুম্বার হাতে আর একটি নতুন ঘুড়ি। ঘুড়িতে সুতো বেঁধে অগত্যা আবার তাকে দাঁড়াতে হলো ছাদের কোণটায়, এবং সেই অপর্ণা, লাল শাড়ি, পাশে বসে তার স্বামী। তাপস মাথা নিচু করে নতুন ঘুড়িটাকে অনেকটা নামিয়ে দিল নিচের দিকে। হাতের খোঁচায় ও ওড়াবার জন্য টান মারতে ঘুড়িটা গোয়ার তুমির চূড়ান্ত করে নাজেহাল করতে শুরু করলো তাপসকে। বুম্বা আবার লাটায় ধরেছে, উৎসাহে ছটফট করছে ও। বাবার এই না পারার লজ্জাকে বুঝতে পারছে না সে। উল্টো দিকের হলুদ বাড়ির দর্শকরা যেন নড়ে চড়ে বসল। তাপসের যাবতীয় পরীক্ষা নেবার জন্য তৈরি তারা। লাজুক তাপস তাকাতে পারছে না ওদিকে। সুতোই খোঁচা মারতে মারতে তাপস আবিষ্কার করল যে সমস্ত প্রকৃতি তার সঙ্গে বিরুদ্ধাচরণ করছে। মেঘ, বৃষ্টি, হাওয়া। উত্তর দিকে ওই হলুদ বাড়িটার সামনেই ওকে দাঁড়াতে বাধ্য করছে। হাওয়া একটু ঘুরে গেলে ছাদের অন্য প্রান্তে দাঁড়ানো যেত, এইভাবে ওদের সামনে আসতে হতো না। ফর ফর শব্দে একটুখানি ঘুড়িটা উড়তে বুম্বা চিৎকার করে ওঠে, বাবা উড়ছে, উড়ছে। মুহূর্তের জন্য অন্যমন হয়ে যাওয়া তাপস অবাক হয়ে দেখল, সত্যিই উল্টো দিক থেকে দমকা একটা হাওয়া ফরফর করে উড়িয়ে উঁচুতে নিয়ে যাচ্ছে ঘুড়িটাকে। তাপস আশ্চর্য হয়ে দেখতে থাকে। বরাবরের মাথা নিচু করা ব্যক্তিত্বটা যেন এক লাফে ঘুড়িটার সঙ্গে উঠে যেতে থাকে উপরের আকাশে। বুম্বা খিলখিল করে হাসছে। ওদিকে হলুদ বাড়ির গ্রিল থেকে ওরা স্বামী স্ত্রী হাততালি দিচ্ছে জোর। ঘুড়িটা বেশ উপরে উঠেছে। তাপসের হাত থেকে সুতো বেরিয়ে যাচ্ছে দ্রুত। সোজাসুজি বেশ খানিকটা উঠে আবার ডান দিকে হেলে যাচ্ছে নিজে নিজেই। তাপস আবার হেলে যাচ্ছে বাঁ দিকে। তাপস জানে না কি করা উচিত। সুতোই জোরে টান মারে সে। ঘুড়ি আবার সোজা হলো, আবার হেলে যাচ্ছে বাঁ দিকে। তাপস প্রাণপণে টান মারে সুতোই, ঘুড়ি বাঁ দিকে নামছে। বুম্বা চিৎকার করছে, বাবা নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, তুলে দাও, তুলে দাও বাবা। তাপস পাগলের মতো সুতো টানে। অপদার্থ ঘুড়িটা এই যাবতীয় চেষ্টাই কোনো ভ্রুক্ষেপ না করে ঝপ করে নেমে গেল। আর যাবি তো যা, একেবারে হলুদ বাড়ির চিলে কোঠায়। কার্নিশে আটকে থেকে যেন মজা করতে থাকে ঘুড়ি। তাপস হতাশ হয়ে তাকিয়ে থাকে ঘুড়িটার দিকে। একটা সরলরেখা তৈরি করে ঘুড়ি স্থির হয়। বুম্বা ততক্ষণে আবার ভ্যাঁ শব্দে কান্না জুড়েছে। তাপস আবার তাকায় হলুদ বাড়ির দোতলায়। ওরা হো হো করে হাসছে। অপর্ণা দু হাতে মুখ চেপে বসে পড়েছে। চোখ নামিয়ে তাপস দাঁড়িয়ে থাকে। হাসো, হেসে যাও অপর্ণা, ঠাট্টা করে যাও। কালো সাদা আকাশের দিকে মুখ তুলে তাপস ওই এক কথার পুনরাবৃত্তি করে। সেখানে তখন মেঘেরা হাওয়ায় হাওয়ায় উড়ে চলেছে।
আলো ঠিকরে বেরিয়ে আসছে। বাহ বাহ, এই তো চাই। যখন আলো চেয়েছি তখন অন্ধকার এনে দিয়েছ, আর যখন মেঘ চাইলাম তখন তোমার আর কি। আজ ঠিক এই দিনটিতে বৃষ্টি দিয়ে চরাচরকে একেবারে ভাসিয়ে দিতে পারলে না। একটি চল্লিশ ছুঁতে আসা অকৃতকার্য লোক বেঁচে যেত তাহলে। আর উড়বে না ঘুড়ি? ও বাবা, আর উড়বে না? তাপস প্রবলভাবে মাথা নাড়ে, না। কেন? কোনোদিন উড়ায়নি তো, অভ্যাস নেই যে। ওই তো উড়েছিল। ভুল করেছিল, ভুল করে উড়েছিল তাই। বুম্বার কান্না ভেজা চোখের দিকে তাকিয়ে তাপসের যেন গলা আটকে আসে। ইচ্ছে করে সুতোটা ছিঁড়ে দৌড়ে নেমে যায় নিচে। অবশ্য শেষ পর্যন্ত তাই করতেই হবে। কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকা যায় সুতো হাতে করে? যাবার আগে শেষবারের মতো অকৃতজ্ঞ ঘুড়িটাকে দেখতে গিয়ে চমকে ওঠে তাপস। ও কি, এ কি দেখছে ও? চিলেকোঠার সরু লোহার সিঁড়িটা বেয়ে লাল শাড়ি অপর্ণা তরতর করে উঠে যাচ্ছে উপরে। শ্যাওলা ধরা লোহা, যে কোনো মুহূর্তে পিছলে পড়ে যেতে পারে ও। তাপস চিৎকার করে বারণ করতে আপ্রাণ চেষ্টা করেও পারল না। বরাবর লাজুক সে। নিচে বারান্দায় গ্রিল ধরে তখনও যে অপর্ণার স্বামী দাঁড়িয়ে। অপর্ণা উঠে গেছে। চিলেকোঠার মাথায় দাঁড়িয়ে দেখছে তাপসকে। তাপসের সমস্ত শরীর ঝিমঝিম করে ওঠে। চার পাঁচ ফুটের ছোট্ট বর্গক্ষেত্রটি শ্যাওলায় একেবারে সবুজ। শাড়ি পরে ওখানে কেউ ওঠে? একটু এদিক থেকে ওদিক হলেই। অপর্ণা কার্নিশের কোণা থেকে উবু হয়ে ঘুড়িটাকে ছাড়িয়ে নিয়ে যেতে তাপস ভয়ে চোখ বুজে ফেলে। আবার চিৎকার করে বলতে যাই, নেমে এসো অপর্ণা। হাতের সুতোয় টান পড়তে তাপস চোখ খোলে। ঘুড়ি অপর্ণার হাতে। দুই প্রান্ত ধরে ধীরে ধীরে মাথার উপরে তুলে ধরেছে অপর্ণা। মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকে তাপস। অপর্ণা ইচ্ছে করে সময় নেয়, যেন প্রস্তুত হবার জন্য তাপসকে অদৃশ্য ইশারায় বার্তা পাঠায়। তারপর হঠাৎ একটা ঝাঁকুনি দিয়ে উড়িয়ে দেয় ঘুড়িটা। তাপস প্রাণপণে সুতো টানছে। হু হু করে উপরে উঠে যাচ্ছে ঘুড়ি উঁচু আকাশে। যথেষ্ট হাওয়ার রাজ্যে পৌঁছে একেবারে সুস্থির হয়। বাধ্য ছেলের মতো দুলে দুলে উড়ছে ঘুড়ি, কখনো ডায়ে কখনো বাঁয়ে। বুম্বা চিৎকার করছে, উড়ে গেছে, উড়ে গেছে। নিচে গ্রিল ধরে হাঁ করে ঘুড়িটাকে দেখছে অপর্ণার স্বামী। তাপস এক দৃষ্টে তাকিয়ে থাকে চিলেকোঠার ছাদে। সেখানে অপর্ণা দূরের আকাশের ঘুড়িটাকে দেখছে। লাল শাড়ির আঁচল উড়ে যাচ্ছে শরীর ছাড়িয়ে। তাপস আশ্চর্য হয়ে দেখতে থাকে অপর্ণাকে। কিছুই হারিয়ে যায়নি তাপসের, সব কিছুই সেই আকাশের মতো, সেই বর্ষার থরথর মেঘ, সেই পাগল করা বৃষ্টি, সেই চিলেকোঠা আর তার অপর্ণা। ঘুড়িটা পাগলের মতো সুতো টানছে তখন।
আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।